কেউ নারীর ছলনায় উন্মাদ হয়ে হেঁটে বেড়াচ্ছে রাস্তায়, আবার কেউ পাগল হয়ে লুকিয়ে থাকছে বস্তায়। রাস্তাঘাটে পথে বাজারে পাগলের নেই শেষ, এগুলো মিলেই আমাদের সোনার বাংলাদেশ। পাগলে পাগলে হালি,
আমার বাড়ি পটুয়াখালী।
পাগলে পাগলে ডজন,
পৃথিবীর 45 কেজি ওজন।
পাগলে কি না বলে শুনতে গেলে লাভ নাই, পাগল আবার ভালো হচ্ছে সার্ভিস সেন্টার পাবনায়। ঠিক মতো চিকিৎসা করলে পাগলও যাবে সেরে। আজকে আমরা জানবো এরা পাগল হলো কি করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো দরকার এখন ভিউজ, সাবস্ক্রাইব না করলে বউ থাকবে না KUSHTIA TOP 1 public news. তো ভাই চলেন দেখা যাক পাগলের মেলা। এ ভাইও মনে হয় পাগল। আপনি কি পাগল? বলছি আপনি কি পাগল?
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
তুমি পাগল?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
ভাই আপনি কি পাগল?
I am a pagol. This is a mat of magistrate, powerful man and agriculture of power.
এই এবার আমি পাগল প্রমাণ পাই গেছি, এ তো লিগাল পাগলই পাই গেছি।
তুই পাগল, তোর বাপ পাগল, তোর নানা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। Subject plus verb plus ING plus autistic, এটাই বাস্তব। I love you.
এ তো আসলেই পাগল। ভাই তুমি পাগল কেমনে হলে?
আপনি আমারে ভাই কইলেন কেন? আমার 2 মাস 2465 সেকেন্ড বয়স। আমার 25 বছর 26 মাস বয়স। হ্যাঁ,
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
এ ভাই আপনি তো আমার মনে হয় 1 বছরের বড়। ভাই তোমার সাথে একটু কথা কওয়া যাবি না?
পাগল হলাম কিভাবে মানে? আমি এই এলাকার একজন গর্ভবতী সন্তান, আমি এই এলাকার একজন পাওয়ারফুল ম্যান। আমার কেউ পাগল কবা না।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
পাগলের সাথে বকতে গেলে হয়েছে না, তাই যা পাগল ছিল, যা, যা।
পাগল মানে?
এক পাগলের তো বাঁচলাম, আরেক পাগলের কাজ যাই কি হবেন তা আল্লাহ জানে।
আমি ইন্ডিয়ায় গেছিলাম, মানে ভারতে। আমি ইন্ডিয়ায় চিকিৎসা হতে গেছিলাম। ইন্ডিয়ায় যাওয়ার জন্য আমি পাসপোর্ট করতেছিলাম, ওরা পাসপোর্ট দিয়ে দেরি করতেছিল। ওরা তো দেরি করতেছিল, আমার দেরি হয় না। একটা ভুয়া মেডিকেল সার্টিফিকেট নিয়ে আমরা ইন্ডিয়ায় চলে গেলাম।
তে ভাই ইন্ডিয়ায় যাওয়ার পর আপনার কি হলো?
ভুল সার্টিফিকেটের মাধ্যমে আমার ভুয়া ওষুধ দিদি, এই ওষুধ খেয়ে আমি পাগল হয়ে গেছি।
আমি নষ্ট মনে নষ্ট চোখে।
ভাই, আপনার নাম কি?
মানুষ।
আপনার বাড়ি কোনে?
ঘরে।
পাগল ছাড়া দুনিয়া।
আপনি থাকেন কোনে?
যেখান ঘুমাই সেখান।
এর কথা শুনি কি আমি পাগল হয়ে যাই? আপনি কি বিষাদি করিলেন?
বিয়ে করিনি, কি করলাম তিনটি।
তারা কনে?
বাড়ি ঘুমাচ্ছে।
এ কি? তা আপনার সে বউ তারা কনে?
জানিনি।
আপনি খান কি?
বিড়ি আর পাট খাটি।
আমিও পাগল হয়ে গিয়েছি, চিন্তা নেই, আমিও পাগল হয়ে গেছি।